Hello my dear student, <clears throat> welcome back to my channel. আজ আমি ফোর্থ সেমিস্টার বেঙ্গলি অনার্স কোর্সের ছাত্রছাত্রীদের জন্য বঙ্গরঙ্গমঞ্চের ইতিহাস থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, গ্রেট ন্যাশনাল থিয়েটারের প্রতিষ্ঠার ইতিহাস সংক্ষেপে বিবৃত করো। এই থিয়েটারের প্রধান পৃষ্ঠপোষক ও কলাকুশলীদের নাম লেখো। বাংলা থিয়েটারের ইতিহাসে গ্রেট ন্যাশনাল থিয়েটারের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এর আগেও আমি বঙ্গরঙ্গমঞ্চের ইতিহাস থেকে অনেকগুলো নোটস দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো আমি ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা আমার ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওগুলি দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো উত্তরটি আমি শুরু করছি। প্রথমে আমাদের জানতে হবে গ্রেট ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠার ইতিহাস। অভ্যন্তরীণ মতভেদের কারণে ন্যাশনাল থিয়েটার দুভাগে বিভক্ত হয়ে যায়। গিরিশচন্দ্র ঘোষের তত্ত্বাবধানে একটি গোষ্ঠীর নাম হয় ন্যাশনাল থিয়েটার, আর অর্ধেন্দু শেখর মুস্তাফির অধীনস্থ দলটির নাম হয় Hindu National theater. কিছুকাল পর এই দ্বিতীয় দলটি নাম পরিবর্তন করে নতুন নাম গ্রহণ করে গ্রেট ন্যাশনাল থিয়েটার। ভুবনমোহন নিয়োগের অর্থানুকূল্যে বর্তমান মিনার্ভা থিয়েটারের জমিতে প্রতিষ্ঠিত হয় এই থিয়েটার। গড়ের মাঠের লিউইস থিয়েটারের অনুকরণে ধর্মদাস সুর এই নাট্যশালা নির্মাণ করেন। ড্রপসিন এবং অন্যান্য কিছু পশ্চাৎ পট অঙ্কন করেন মিস্টার গ্যারিক। এই থিয়েটারের ম্যানেজার হন ধর্মদাস সুর। অমৃতলাল বসুর কাম্যকানন নাটকের অভিনয়ের মধ্যে দিয়ে গ্রেট ন্যাশনাল থিয়েটারের দ্বারোদ্ঘাটন হয়। কিন্তু প্রথম রাত্রিতেই 31শে ডিসেম্বর 1873 মঞ্চটি অগ্নিদগ্ধ হয়ে ভস্মীভূত হয়ে যায়। পরদিন 1 জানুয়ারি 1874 এই মঞ্চের কলাকুশলীরা বেলভিডিয়ারে শখের বাজারে নীলদর্পণ নাটকের অভিনয় করেন। পুরাতন মঞ্চটির সংস্কারের পর সেখানে পুনরায় অভিনয় শুরু হয় 10ই জানুয়ারি 1874। নাটকটির নাম ছিল বিধবা বিবাহ। এখানে অভিনীত অন্যান্য নাটকগুলি ছিল কৃষ্ণকুমারী, মৃণালিনী, নগরের নবরত্ন সভা, বিষবৃক্ষ, হেমলতা, কুলীন কন্যা, এর পরের পয়েন্ট হচ্ছে মফস্বলে যাত্রা এবং অভিনেত্রী নিয়োগ। এরপর 4 মাস গ্রেট ন্যাশনাল থিয়েটার বিভিন্ন মফস্বলে ভ্রমণ করে নাট্যাভিনয় প্রদর্শন করে। কলকাতায় ফিরে এসে থিয়েটারের কর্তৃপক্ষ অভিনয়ের আকর্ষণ বৃদ্ধির জন্য 5 জন অভিনেত্রীকে নিয়োগ করেন। তারা হলেন কাদম্বিনী, ক্ষেত্রমণি, যাদুমণি, হরিদাসী এবং রাজকুমারী। এদের সকলের সহযোগিতায় অভিনীত হল সতী কি কলঙ্কিনী নামক অপেরাধর্মী নাটক 19শে সেপ্টেম্বর 1874। এর ফলে গ্রেট ন্যাশনাল থিয়েটার অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে। কিন্তু বারংবার ম্যানেজার পরিবর্তনের ফলে এই থিয়েটারে ভাঙ্গন দেখা দিল। দল ছেড়ে বেরিয়ে যাওয়া নতুন দলটির নাম হল গ্রেট ন্যাশনাল অপেরা কোম্পানি। এরপরের পয়েন্ট হচ্ছে নাট্য নিয়ন্ত্রণ আইন এবং গ্রেট ন্যাশনাল থিয়েটার। 1875 সালে 2রা জানুয়ারি গ্রেট ন্যাশনালে অভিনীত হয় উপেন্দ্রনাথ দাশের লেখা শরৎ সরোজিনী নাটক। 19শে ফেব্রুয়ারি 1875 সালে অভিনীত হয় গজদানন্দ ও যুবরাজ নামক একটি প্রহসন। এতে মহারানী ভিক্টোরিয়ার পুত্র সপ্তম এডওয়ার্ডকে এবং তৎকালীন হাইকোর্টের উকিল জগদানন্দ মুখোপাধ্যায়কে ব্যঙ্গ করা হয়। পরে কলকাতার পুলিশ সুপার এবং তৎকালীন পুলিশ কমিশনারকে ব্যঙ্গ করে অভিনীত হয় হনুমান চরিত্র the police of the pig and sheep. 4 March 1875 সালে দেশদ্রোহিতা এবং অশ্লীলতার অভিযোগে পুলিশ গ্রেট ন্যাশনাল থিয়েটারের ম্যানেজার এবং অভিনেতা সহ 10 জনকে গ্রেপ্তার করে। এরই পরিপ্রেক্ষিতে নাট্য নিয়ন্ত্রণ আইন বা ড্রামাটিক পারফরমেন্স বিল বা অ্যাক্ট জারি করা হয়। 1877 সালের 6 অক্টোবর ভুবনমোহন নিয়োগী গিরিশচন্দ্রকে থিয়েটারটি লিজ দেন। গিরিশচন্দ্র এর নাম রাখেন ন্যাশনাল থিয়েটার। এর 2 বছর পর প্রতাপচাঁদ জহুরি থিয়েটারটি লিজ নিয়ে ন্যাশনাল নামটি বজায় রাখেন। গিরিশচন্দ্রকে তিনি 100 টাকা বেতনে ম্যানেজার হিসেবে নিয়োগ করেন। তারপর এই থিয়েটারটি 5 বছর স্থায়ী হয়েছিল। স্টার থিয়েটার কোম্পানি এই থিয়েটারটি ক্রয় করে পুরাতন প্রেক্ষাগৃহটি ভেঙে দেয়। এরপরের পয়েন্ট, পৃষ্ঠপোষক ও কলাকুশলীবৃন্দ। গ্রেট ন্যাশনাল থিয়েটারের পৃষ্ঠপোষক ছিলেন একাধিক ব্যক্তি, যেমন ভুবনমোহন নিয়োগী, ভেটিয়ার মহারাজ কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন সময় এই থিয়েটারের ম্যানেজার ছিলেন ধর্মদাস সুর, নগেন্দ্রনাথ মুখোপাধ্যায়, মহেন্দ্রলাল বসু, উপেন্দ্রনাথ দাস, অমৃতলাল বসু এবং গিরিশচন্দ্র ঘোষ। অভিনেতা অভিনেত্রীদের মধ্যে ছিলেন অমৃতলাল বসু, মতিলাল সুর, অমৃতলাল মুখোপাধ্যায়, গিরিশচন্দ্র ঘোষ, অর্ধেন্দুশেখর মুস্তাফি, অবিনাশচন্দ্র কর, ক্ষেত্রমণি, বিনোদিনী, কাদম্বিনী, যাদুমণি, হরিদাসী, রাজকুমারী প্রমুখ। এরপরের পয়েন্ট, ঐতিহাসিক ভূমিকা ও দান। বাংলা থিয়েটারের ইতিহাসে গ্রেট ন্যাশনাল থিয়েটারের দানসমূহ এখানে সংক্ষেপে উপস্থাপন করা হলো। ১ নম্বর, এই থিয়েটারে ব্রিটিশ বিরোধী নাটক অভিনয়ের ফলে ড্রামাটিক পারফরম্যান্স কন্ট্রোল অ্যাক্ট জারি করা হয়। অর্থাৎ এই থিয়েটার প্রথম প্রত্যক্ষভাবে ইংরেজ সরকারের বিরোধিতা করে এবং ইংরেজের চাটুকারদের তীব্র ভাষায় নিন্দা করে। ফলে রঙ্গমঞ্চ হয়ে ওঠে গণবিদ্রোহের পীঠস্থান। ২ নম্বর, দিল্লি, লাহোর, আগ্রা, মথুরা, বৃন্দাবন, কানপুর, লখনৌ প্রভৃতি অঞ্চলে অভিনয় পরিবেশন করে এরা বাংলা নাট্যাভিনয়কে বাংলাদেশের বাইরেও বিস্তৃতি দান করেন। ৩ নম্বর, অভিনেত্রী নিয়োগ করে এবং বিচিত্র শ্রেণীর নাটক মঞ্চস্থ করে এরা রঙ্গমঞ্চকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছিলেন। ৪ নম্বর, এই থিয়েটারের জনপ্রিয়তা দেখে বহু ধনবান পৃষ্ঠপোষক রঙ্গমঞ্চে অর্থ বিনিয়োগ করতে এগিয়ে আসেন। অর্থাৎ তখন থেকে রঙ্গমঞ্চ হয়ে ওঠে ব্যবসায়ের একটি অন্যতম পীঠস্থান। ৫ নম্বর, এই মঞ্চ থেকে বহু অভিনেতা অভিনেত্রী সুনাম অর্জন করে পরবর্তীকালে বিপুল অর্থ ও খ্যাতি অর্জন করে। অর্থাৎ রঙ্গমঞ্চ হয়ে ওঠে একই সঙ্গে শিল্পচর্চা এবং আর্থিক স্বাচ্ছন্দ্যের সমন্বয়। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমাদের আবারও বলছি, যারা আমার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, তারা যদি আমার ভিডিওগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো, তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এবং এর আগে আমি বঙ্গরঙ্গমঞ্চের ইতিহাস থেকে আরও নোট দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।